আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য যে দোয়াটি নিয়ে আসলাম, দোয়াটি হলো সহবাসের পূর্বক্ষণে কোন দোয়াটি আপনারা পড়বেন, স্ত্রী সহবাসের আগে কোন দোয়াটি আপনারা পড়বেন। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি এই দোয়া পাঠ করিয়া সহবাস করিবে, সেই সহবাসে সন্তান জন্ম নিলে তাহাকে শয়তান কোনোদিন অনিষ্ট করিতে পারিবে না। দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। অর্থ হলো, আল্লাহ তাআলার নামের সহিত আরম্ভ করিতেছি, আয় আল্লাহ, আমাদিগকে শয়তান হইতে দূর সরাইয়া রাখুন এবং আমাদিগকে অদৃষ্টে যাহা প্রদান করিয়াছেন তাহা হইতে শয়তানকে দূরে হাঁটাইয়া রাখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।